ভাবি কি আঙ্গনাগাল ফকুন্নি ঘরের মেয়ে নিবি রে? আজকের বারো ভাবি করতে যে দেখা তোর হালা হুমন্দিরা ভাবি করতে কামলা না দিলে তাকে পেটে ভাত যায় না। আজকে হেই তোর বউ ভাবিরে গরম চোর বানাই নে রে। কথা যা কস একটু হিসাব করে কইস।
কার হালা? দাদা কোনে গেছিলেন? আর আন্নে যে বিনয়ের কথা কইছুন, একবার উচিত কথা কইছুন, বিনয় আমরা হমু।
কে আপনারা আবার ভিন্ন হবেন কে? আপনারা চলুন সে মিলা জিলা।
কার নগে মিলে চলবার কইতেছেন দাদা? এ রাক্ষসের নগে যে নাহি নিজে জামাই পর্যন্ত খেয়ে হেলাই দিছে।
নিজের জামাই খেয়াল দিলে কি হবো? আপনি কোনো তো মিল ঠিকই আছে, আপনারা চলুন মিলা জিলা, আপনি তার কোনো অসুবিধা হইতেছে না।
দাদার যে কথা, অসুবিধা হইতেছে না নাই হেরা সে আমি বুঝতাছি।
কে ভাবি কি হইছে?
কি হইছে তাই আবার জিজ্ঞেস করুন শুন। আজকে কতদিন ধরে বিয়ে হয়েছে, কত অসুখ বিসুখ হয়, কোনো দিন একটা ওষুধ এনে দেয় না। আর কি একটা হুজুর ভাবি পাইছে, কাজ দা হারা হারা না, অমনি ওষুধের বস্তা নিয়ে আহে, এমনি দেখে কেন মনে কিছু কয় না।
ঘটনাটা তো আমি এমনি করে ভেবে দেখি নাই। আচ্ছা ভাবি, কিছু মিস আছে নাকি?
এই আন্নে এতক্ষণ এনে এই কথা আমার জিজ্ঞেস করবেন না শুন, তাহলে আন্নের এতক্ষণ পরে আমি কি করলাম?
কি কইলেন তা তো বুঝলাম, মানে এই কথা যদি মাইনষে শুনে তাহলে না সেটা সমাজের থেকে বন্ধ থাকবো।
বন্ধ থুবো না খালি, এই আমার জায়গায় যদি অন্য মানুষ থাকতো না তাহলে আন্নারা রাস্তায় বাইরে হরতেন না।
আচ্ছা ভাবি, তাহলে এখন কি করন যায় কোনছে দেখি?
কি করন যায় মানে, এই আন্নের ভাই বউরা তাড়াতাড়ি এই বাড়িতে কোনো খেদান, নাহলে এই বাড়িতে শান্তি হবো না।
কথাটা আপনি ঠিকই কইছেন, ইয়ারা যে কোনো হালতে বাইতে দিকে খেদান লাগবো।
আমার সব শেষ হয়ে গেল। আমার বাপে একটা আউশ করে সোনার মালা দিছাল, তাও চুরি করে নিল। আমি এখন কি করি?
ওই কি হইছে, তালা নাকি দিছো কে?
ও বুঝি আমার সোনার গয়নাগাটি যা আসাল সব কেরা জানি চুরি করে নিয়ে গেছে গা।
কি কইলে তুমি? তোমার গয়না গেতে সব চুরি করে নিয়ে গেছে গা? কছো দি, এই সর্বনাশটা কেরা করলো?
আমার গরম কেরা নিছে তাই আবার জিজ্ঞেস করবার নিছ না? আমার গরম এই বাড়ির মানুষ ছাড়া কেউ নেই না।
ওই কি হইছে, এত হাল্লা নাকি দিছো কে?
দেখুন না দাদা, ও কিনা কি কয়, ওর গয়না গেতে যা চাল কেরা বলে সব চুরি করে নিয়ে গেছে গা।
হ্যাঁ, এতক্ষণ আবার কি কইন? কৌশো দিয়ে এই সর্বনাশটা কেরা করলো?
এই কাম কেরা করছে তাই আবার জিজ্ঞেস করবার নিছ? এই কাম তোমার বড় ভাই বউ ছাড়া কেউ কোন নাই।
হ্যাঁ তুমি ঠিক কথাই কইছো, এই কাম সঞ্জু বলে মাই ছাড়া কেউ করে নাই।
তাই তো কই, এরকম মুসুমের মুসুমের কথা আহে কোন দিকে? আই সঞ্জু বলে মাইকো, সঞ্জু বলে মাইরে ডাক দে, এর বিহিত ব্যবস্থা একটা করো লাগবো।
হ্যাঁ, ইয়ার উপযুক্ত বিচার অন্যায়, নইলে আমি ছাড়ম না তো। ওই কি হইছে, তোমরা এত হাল্লা নাকি দিছো কে?
হাল্লা কি আমরা আওয়াজ করে করতেছি? দেহ সে কি বাপ ধরছে না জানি কিছুই জানে না।
ওই তোমরা কি কও, আমি তো কিছুই বুঝতাছি না।
ওই তোকে কি হয়েছে রে, এত হাল্লা করতেছ কে?
দেখো না ভাই, তুমি বউ বলে রাত্রে গরম কটা খুইলা সুকেশের মতো থুইছাল, ওহন যায় দেখে গরম কটা নাই। তুমি তো কও ভাই, এই বাড়ির মানুষেরা এই গরম কটা নিবো কেরা?
কি করলি? গরম হারাইছে? র আগে এত মাথা গরম করিস না। আর ছোট বউ, গরম কটা বড় শোকেছে ভালো করে দেখছিলা না?
হ, আমি দেখছি ভালো করে, কোন হানে নাই।
কসে দেখি কি আসল কথা না, তাহলে এই গরম কটা বাড়তে করে নিবো কেরা?
কেন নিছে তাই আবার জিজ্ঞেস করবেন নিছে না? গরম সঞ্জীবনের মা ছাড়া কেউ এনে নাই।
হ মাজার ভাবি ঠিক কথা কইছে, এই গরন সঞ্জীবুলের মাইরে ছাড়া কেই না নাই।
দেখ ভাই, আমি তোকে দুইটা হাতে ধরে কই, আমার এত বড় মিশে নান্নতরা দিস না, আমি তোকে গরম নেই নাই।
না তুমি গরম নেও নাই, আর তুমি যদি নেও নাই তাহলে গরম নিল খেরা, আর তুমি ছাড়া এবার বাইরে মানুষ আছে খেরা।
কি কইলি? আমি এবারে বাইরে মানুষ, আর তুই এত বড় কথা আমার কই হেললি? ওই তখন সেদিনকে আমি দেখে হইনা বিয়া পরে নিলাম রে। হে তুই আজকে আমার বাইরে মানুষ বানিয়ে হেলাইলি। হুম, বানাবি তো। আমি কথাটা ভুলে গেছিলাম, যার স্বামী নাই তার এই জগতে কেউ নাই। আরাম বইল আর।
দেহ ইগিনা কথা কই আর লাভ হবো না, গরন চুরি করছ বর্দর মতন গরন বের করে দাও।
বাস নজরুল বাস, বহুত কইছ তার কইস না। তোর নাগাল নজরুলের মুখে থেকে যে কিনা কথা বেরিব, আমার বাপ তো ঘৃণা করে। তার কারণ ওই তোর বোর কয় জোড়া গরম হারাইছে রে? এই ভাবি তুই যখন অসুখে পড়ছিলি 5 জোড়া গরম বেচে তোরে চিকিৎসা করবার নিকে দিছিল, আর তোর তো ভালো করে মনে থাকা দরকার। এই ভাবি তোরে যেটি টেহা দিছে আমারে বাইরে না জানিয়ে আজকের বারো তোর নাগাল নজরুলের 3বার জন্ম রাখবো সেই টেহার ঋণ মারতে। আজকে তুই সেই ভাবি রে চোর বানিয়ে গরম দাবি করস নে রে? ওই ভাবি কি আঙ্গ নাগাল ফকুন্নি ঘরের মেয়ে নিবি রে? আজকের বারো ভাবি করতে যে দেখা তোর হালা হমন্দিরে ভাবি করতে কামলা না দিলে তাকে পেটে ভাত যায় না। আজকে সেই তোর বউ ভাবিরে গরম চোর বানাই নে রে? কথা যা কস একটু হিসাব করে কইস।
কার হালা মধ্যে কি করে সেই খবর তোমার না লাগবো কে? চোর ধরা পড়ছে, চোরের বিচার করো।
কি করলি তুই? চোর ধরা পড়ছে? ওই কি ওর চোর ধরা পড়ছে? তোর ভাইয়ের নাগাল না? তোর ভাই না সেদিনকে চুরি করে ধরা পড়ছাল, ভাই যে সেই বেজাল মেরে দিতে হইলো। আজকে দুদিন ধরে ভাই মেরে হারা নাই, ভাবিরে চোর সাব্যস্ত করতাছ। ওই ভাবি তখন নাগাল চোরের বংশ নিহি রে, শালা সারে শয়তান জানি কখন কর।
দেহ ভাই, এই সেপ দেয় ন্যাপ যতই দেওয়ার চেষ্টা করো কাম হবো না। এই গরন চুরের বিচার যদি আমি না পাই এই বাড়ি ঘর আমি উল্টা উল্টা করে হেল দিমু।
না ভাই, তোমার কিছু উল্টা পাল্টা করার না না। তুমি কও তোমার বোর কি কি গড়া নাড়াইছে, দরকার পড়লে আমার বাপ মারবে তো আমি গড়া নাই না দেবো।
না ভাবি তুমি বলে ভুলেও কথা কইও না, তুমি তোমার বাপ মার ব্যক্তি থেকে গরম এনে দিবা কে? তুমি বড় গরম চুরি করছো না, তারপর তুমি কি ভাবতাছ গরম নাড়াইছে? মুড়ো ওকে গরম নাড়াই নাই, সব ওই ষড়যন্ত্র।
না ভাই তুমি যাই কও, এখানে আমি মানুম না। আমি একবার মাতরের বোকাল গেছিলাম, আমি আবারও গেতাছি। আজকে এই গয়না চোরের বিচার রাখবো।
যা তুই কন কন মাতবর ডাক দিয়ে নিয়ে নিয়ে যা। আর ভাবি তুমি গিয়ে নিয়ে কোনো চিন্তা করো না, যাও তুমি ঘরে যাও। আর ওই নু মাস করলে তোর বাড়ি লাগবো।
চাচা কোনে মেলা করলেন?
আমি নজরুল করতে গেতাছি গো। কে নজরুল তোমার কিছু নাই?
ও তো কি জানি কইবার আইসাল, তা তো আমি বেশি গুরুত্ব দেয় নাই। চাচা অগবাতে কি হয়েছে গো?
আমি তো ভালো করে বেশি শুনি নাই, ও খালি কইলো বাইরে বেলা আঙ্গ তো যাই আনছে, আমি এখানে মেলা করছি। নজা সাইফুল, তুমি নজা
যাইবার তো কইন চাচা, নজরুলের কথাবার্তা বেশি আমার ভালো লাগে না।
ন যাই গেলেই বোঝা যাবো না কেরা কি কয়।
নন যাই তাহলে।
ন যাই।
নজরুল, ও নজরুল, বাইতা না?